কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera service bd পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন DJI Mini 4K drone. এই ড্রোনটা আনবক্সিং করব, আর এই ড্রোনটা যে ভাই নিচ্ছে তার সাথে পরিচয় হয় আগে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া,
মোহাম্মদ জাকারিয়া ভাই। ভাইয়ের বাসা কোথায়?
পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালী থেকে আসছে সে ড্রোন কিনতে। অলরেডি সে পুরা বায়তুল মোকাররম ঘুরলো, অবশেষে আমার সাথে দেখা হলো এবং তার ইচ্ছা DJI ব্র্যান্ডের একটা ড্রোন কিনবে এবং সে অলরেডি আমার কাছ থেকে এটা পারচেস করলো DJI Mini 4K। আমি আবারও মডেলটা বলে দিই, DJI Mini 4K drone. এবং এটার স্পেসিফিকেশনটা যদি বলা যায় সেক্ষেত্রে এটা কম্বো, 4টা ব্যাটারি, চার্জার, পাশাপাশি একটা ব্যাগ এবং পপুলার ঘাট সব সহ। তো বন্ধুরা সময় নষ্ট না করে এটা আনবক্সিং করি, সবাই সাথে থাকুন এবং এটার সাথে কি কি আছে ভাইও দেখবে, আমিও দেখবো, আপনারাও দেখুন। এবং এইটা যদি আপনারা নিতে চান এই ধরনের ড্রোন, সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে Camera service bd, আপনার হচ্ছে 12 New supper market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। বন্ধুরা তা সময় নষ্ট না করে অলরেডি আমরা এটা আনবক্সিং করি। এখানে একটা পয়েন্ট আছে যেটা খুব ইম্পর্টেন্ট, এটা সরাই নেওয়া বেটার। সুন্দর একটা ব্যাগ, এটার সাথে কি কি আছে দেখি বন্ধুরা। প্রথমে আপনার হচ্ছে গিয়ে একটা রিমোট, রিমোটটা যদি আনবক্সিং করা যায় সেক্ষেত্রে একটু দেখি। একটা আপনার রিমোট, ম্যানুয়াল রিমোট, বর্তমানে সবাই আরসি রিমোট খোঁজে, যাই হোক বাজেট অনুযায়ী এটার সাথে এটা দিছে রিমোট। আর তার পাশাপাশি একটা আপনার হচ্ছে ড্রোনটা পরে দেখাই, আর কি কি অ্যাক্সেসরিজ আছে এখানে আমরা দেখি। ঠিক আছে, এই যে আপনার ব্যাটারি এখন এখানে আছে দুইটা ব্যাটারি, একটা দুইটা ব্যাটারি। আর অপোজিটে অ্যাক্সেসরিজের দিকে চিন্তা করা যায়, এখানে কিছু যে অ্যাক্সেসরিজ আছে, পপুলার ঘাট, অনেকগুলা পপুলার ঘাট দেখতেছি আমরা, অনেকগুলা পপুলার ঘাট, একটা দুইটা পপুলার ঘাট, একটা দুইটা তিনটা, তিনটা, অর্থাৎ এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া পপুলার ঘাট পাচ্ছেন। তার সাথে একটা পাচ্ছেন হলো স্ক্রু ড্রাইভার, অর্থাৎ মেকানিজম। যদি আপনার কখনো ড্রোনটা খোলার ইচ্ছা হয় অবশ্যই একবার খুলে নিয়ে দেখবেন। তার সাথে এখানে আপনার হচ্ছে গেন আইফোনের ক্যাবেল, পাশাপাশি হলো সি টাইপের ক্যাবেল, পাশাপাশি চার্জিং ক্যাবেল হাফ। আমি এটা এখানে ঢুকিয়ে রাখি।
ভাষাভাষী খুব ভালো। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হলো সে আপনার ড্রোন, কাঙ্ক্ষিত ড্রোনটা আমি দেখাবো। হ্যাঁ, অবশেষে বেরোয় আসলো কাঙ্ক্ষিত drone mini 4K। DJI company খুবই ভালো এবং কোয়ালিটি সম্পন্ন একটা ড্রোন তৈরি করছে এবং বাজেট ফ্রেন্ডের দিক দিয়ে মনে করলেন যে কম বাজেটের ভিতরে বেস্ট জিনিস এবং সেন্সর এবং খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এখানে দেখুন আপনার স্টাডিতে নতুন যে কিনতেছে ভাইয়ের তার প্রমাণ এগুলা জিনিস। ড্রোনটা খুললাম, প্রথমে আপনার এখানে এটা খুলি, এটা খুলি, তারপরে এটা খুলি, এটা খুলি, এই যে। আর এইখানে আপনার অর্থাৎ আমি আপনাদেরকে ভিডিওতে বলছি তিনটা ব্যাটারি। হ্যাঁ, আপনারা প্রশ্ন করতে পারেন তিনটা ব্যাটারির ভিতর ব্যাটারি আর কই? হ্যাঁ, ব্যাটারি এখানে আছে। একটু খুলি, সময় দেন, আমি একটু খুলি। হ্যাঁ, পুশ করলে এখানে আপনার পুশ সিস্টেম আছে, দেখি এইখানে খুললে এই যে ব্যাটারিটা বেরিয়ে আসছে। তো বন্ধুরা, এই যে দেখলেন ড্রোন, এই ড্রোনটা আপনারা সরাসরি আমাদের শপ থেকে, আমি আবারও বলতেছি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি। এই ড্রোনটা সরাসরি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে Camera service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বন্ধুরা। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, এবং নিত্য নতুন গ্যাজেট এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।